আপনি কি ফটো তুলে?
আর সব ভালো লাগবে না তো সরেন।
চলো চলো চলো। বালছি।
তোর নিয়ে।
আমি নেবো কিনা? এসো এসো। আচ্ছা, ব্যস্ত আছে, আসো। আসিয়া, আসিয়া, ও আসিয়া। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হ্যাঁ, কোথা থেকে দেখেছেন ভাইজান কমেন্ট করেন, লাইক করে দেন, সাবস্ক্রাইব করুন। Like, comment, share. কি কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক
হাসি লাগতেছে না?
শেয়ার করবেন। এনে এখানে
কি?
লাইভ চলছে না যান।
এ কি বল, কি বল? কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
এই ধরুন।
মায়ের।
পাওয়ার করলি নিয়ে দেশ কানে।
দুবা না।
পরে
ছোট্ট মামনি গেছে, মানে করে খাতি বাতি গেছে। কে কোথা থেকে দেখছেন আমাদের, আমার আম্মু এবং আমার কিরাম লাগছে। কে কোথা থেকে দেখছেন আম্মু? কিডা ও কিডা কিডা ছোট কিডা। যারা দেশের ভিতর আছেন তারা লাইক করে সাবস্ক্রাইব করে, যারা বিদেশ থেকে দেখছেন প্রবাসী বন্ধুরা তারা সুপার চ্যাট করতে পারেন। একটা সুপার চ্যাট করলো না যে সুপার চ্যাট আসে কি না, 10 টাকা সুপার চ্যাট করলে তো করতে পারে। প্রিয় বন্ধুরা, তা আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। কারা কোথা থেকে যুক্ত হচ্ছেন? আমার ছোট্ট আম্মু, ছোট্ট আম্মু কিডা।
যারা দেশের ভিতর আছেন তারা শুধুমাত্র লাইক করবেন এবং কমেন্ট করবেন। যারা প্রবাসে আছেন, প্রবাসী বন্ধুরা, যারা আমার নিউজগুলো ভালো লাগে, যারা আমাকে পছন্দ করেন, তারা সুপার চ্যাট করতে পারেন। 10 টাকা 20 টাকা যা পারেন সুপার চ্যাট করবেন, তাতে করে আমাদের ভিডিও করার আগ্রহ বেড়ে যায় এবং লাইভ করার আগ্রহ বেড়ে যায়। বহুদিন পর পর লাইভে আসি, বহুদিন পর পর আপনাদেরকে নিয়ে আড্ডা করি, কিন্তু রেগুলার শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করি যে হ্যাঁ আমরা এখনো আছি, মরি নাই। আশা করছি যে চ্যানেলে vlogging video, funny video upload করা শুরু করব কিছুদিনের মধ্যে। আমরা টিম গঠন করছি, যারা ফানি ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য একটা গুড নিউজ যে আমরা Chinese category, but Chinese video তো বানাতে পারবো না, ক্যাটাগরি আমরা কপি করে ওই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করবো। যারা কে কোথা থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। প্রিয় বন্ধুরা, 25,000 সাবস্ক্রাইবের একটা আইডি, 25 জন যদি জয়েন না থাকেন। আমি যখন নতুন ফেসবুকে এসেছিলাম 400-500 জন অ্যাক্টিভ থাকতো, 10,000 20,000 পর্যন্ত ভিউ, 1 লাখ 2 লাখ পর্যন্ত ভিউজ ছিল। কিন্তু যেহেতু কোনো ইনকাম নেই, আপনার কেউ সুপার চ্যাট করেন না, কেউ লং ভিডিও দেখেন না, এই জন্য তো আমরা ফেসবুক ইউটিউব থেকে ছুটকে চলে গেছি, তাই না? ঠিক মতন ভিউজ যদি না আসে। আসসালামু আলাইকুম, যে ভাই দেখছেন 295, অসংখ্য ধন্যবাদ। একমাত্র এ ভাই আমাকে একটা লাইক করলো, একটা হাই লিখছেন, অসংখ্য ধন্যবাদ। কি কোথা দেখছেন? ভালো আছি, অসংখ্য ধন্যবাদ ভালো থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। Thanks for our everybody, good. আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যালো, হ্যাঁ বলেন ভাই, কোথা থেকে দেখছেন? 295 ভাই, 295। জামালপুর, অসংখ্য ধন্যবাদ। জামালপুর থেকে দেখছেন ভাই, জামালপুর থেকে যে ভাই আছেন অসংখ্য ধন্যবাদ। বাড়ির সবাই কেমন আছে এবং কি কাজের মধ্যে লিপ্ত আছেন? আমি বাংলাদেশ বাগেরহাট জেলা থেকে দেখছি, যুক্ত হয়েছে লাইভে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো। Thanks thanks for all everybody. আর কে কোথা থেকে আছেন আপনারা? 21 জন আছেন, তারা সকলে করবেন আর তাতে ভালো আপনাদের কাছে ভালো লাগবে। 275 ভাইয়া, 95 ভাইয়া, আপনার নাম কি? আপনার নামটা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কথা বলতে সুবিধা হবে। কে কোথা থেকে দেখছেন, যারা যুক্ত আছেন সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সকল কলেজের ভাইরা যুক্ত আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। গোলাম রব্বা, খুব সুন্দর নাম ভাই, গোলাম রব্বানি খুব সুন্দর নাম, আল্লাহর গোলাম, আল্লাহু আকবার, খুব সুন্দর নাম। তুমি কলকাতার নাম?
খালি তবে খালি না করে।
অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। 23 জন যুক্ত আছেন, যারা যুক্ত আছেন সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা। আপনি কি হুজুর? হ্যাঁ আমি হুজুর। আপনাদের সকলকে লাল গোলাপের শুভেচ্ছা। খুব ভালো।
ফোন তো ফোন চলেছে দেখ।
হ্যাঁ।
আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন? ভালো ভাই, আপনি কি কাজ করেন? সুন্দর। 21 জন যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করলে ভালো হবে। দ্রুত একটু কমেন্ট করবেন। গোলাম রব্বানী ভাই আছেন, 17 জন যুক্ত আছেন। আপনি সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন তারা যদি যুক্ত হয়। আচ্ছা, আমি মমিন এর সাথে কিভাবে বন্ধুত্ব করব প্লিজ? মমিন বন্ধুর সাথে, মমিন জিডির সাথে বন্ধুত্ব করতে হলে আপনাদের বেশ কিছু প্রক্রিয়া ব্যবহার করতে হবে। সর্বপ্রথম যদি মাটির ঘর হয় তাহলে ভালো হবে, যে যখন সকলে ঘুমিয়ে যাবে তখন তার আগে আপনার বাড়িতে আলো মাটি দিয়ে ঘর লিপতে হবে। যদি মাটির ঘর হয় আলো মাটি দিয়ে অর্থাৎ শুকনো মাটিতে ঘরে লিপতে হবে। তারপর যখন সকল মানুষ ঘুমিয়ে যাবে, যাওয়ার পর আপনি চোখ বন্ধ করে দুরূদ শরীফ পড়তে থাকবেন 41 দিন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কে কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। গোলাম রব্বানী ভাই আসলে উত্তরটা পেয়েছেন। আর এখানে কিতাব আছে লজ্জাতুল নিসা, লজ্জাতুল নিসা কিতাব পড়লে অনেকটা বুঝতে পারবেন, বাংলা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে ওখান থেকে আপনার আমল করতে সুবিধা হবে। তবে যারা এ বিষয়ে অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে পরামর্শ নিলেও আরো ভালো হয়। মানে 41 বার নাকি 200, 41 বার না 100 বারের মতো বলতে হবে প্রতিদিন, যখন সমস্ত মানুষ ঘুমিয়ে পড়বে তখন। তবে আমল যে সময় তো আমল করা শুরু করবেন সেদিন থেকে 41 দিন পর্যন্ত মাছ, গোস্ত, ডিম খাইতে পারবেন না, নিরামিষ খাইতে হবে 41 দিন পর্যন্ত। তাহলে আমলটা গ্রহণযোগ্য হবে।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করেন। রব্বানি ভাইয়া, আসলে আপনার প্রশ্ন উত্তরটা পাচ্ছেন আশা করছি। আপনার বাসায়
তোমার জিনিস মালদের সাথে।
ভালো করে শোনা। আমি বলতে চাচ্ছি যে আপনি 41 দিন পর্যন্ত আমল করবেন কাছে, তবে 100 বার করে দুরূদ শরীফ পড়বেন এবং যেদিনকার থেকে আমল শুরু করবেন সেদিন থেকেই নিরামিষ খাইতে হবে। আসলে যে যুক্ত আছেন আপনারা সকলে লাইক কমেন্ট করেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, রেগুলার শর্ট ভিডিওগুলো দেখবেন আশা করছি, তাতে করে আপনাদের অনেকের অনেক উপকার হবে, দেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, কি খাবার কি খাবার কি খাবার, মাছ গোস্ত ডিম ব্যতীত অন্য যে কোনো খাবার খাইতে পারবেন, শুধুমাত্র মাছ গোস্ত ডিম এগুলো খেতে পারবেন না। যারা পরিবেশ থেকে দেখছেন সুপার চ্যাট করতে পারেন। বাংলাদেশে তো সুপার চ্যাট অ্যাভেলেবেল নয়, এই জন্য বাংলাদেশে সুপার চ্যাট করতে বলবো না। দ্রুত কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। ইনশাল্লাহ ভাই, 41 দিন মাছ গোস্ত ডিম বা খাবার চেষ্টা করব। আমি বলছি 41 দিন মাছ গোস্ত ডিম খাওয়া যাবে না। 41 দিন মাছ গোস্ত ডিম খাওয়া যাবে না, নিরামিষ খাইতে হবে, এটা বলছি। না খাওয়া, অসংখ্য ধন্যবাদ। এবার ঠিক আছে।
কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। 15 জন যুক্ত আছেন, আপনাদের 15 জনকে অসংখ্য ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা। অনেকদিন 20 মিনিট লাইভ করি না, ঠিক আছে, আজকে 20 মিনিট লাইভে যুক্ত আছি, 30 মিনিট লাইভে যুক্ত। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাগেরহাট জেলা, রামপাল থানা। আমার বাড়ির ডিটেলস এখানে দিয়ে দিচ্ছি, এখান থেকে পেয়ে যেতে পারেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেশ ও প্রবাস থেকে যারা আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। যারা বিদেশি ভাইরা আছেন বা প্রবাসী ভাইরা আছেন, 10, 20, 50 টাকা একটু সুপার চ্যাট করতে পারেন বা সুপার thanks করতে পারেন। আসলে আজ পর্যন্ত কি সুপার চ্যাট বা সুপার thanks করি নাই, বাট সুপার চ্যাট বা সুপার thanks চালু হয়েছে কিনা এটা বুঝতে পারছি না, এই জন্য বলছি। মনে করবেন না যে আপনাদের কাছে টাকা নেওয়া বা কিছু করার জন্য বলছি। এই সুপার চ্যাট বা সুপার thanks আজ করি নাই, বা সুপার চ্যাট সুপার thanks পেলে কেমন হয় এটা বুঝতে পারছি না, এই জন্য বলতেছিলাম। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাইরাল হবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করছি যদি আল্লাহ তাআলা যা করে, আল্লাহ তাআলার পরে নসিব আল্লাহ তাআলার কাছে, ঠিক আছে। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, দ্রুত দ্রুত কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে, পরিচয় হয়ে যায়, বন্ধুত্ব হয়ে যায়, এটাই। যদি আমার শর্ট ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদের কাছে, তবে শর্ট ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন সবসময়। আপনাদের সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কি ধরনের ভিডিও চান ওটাও বলতে পারেন।
তবে আমরা আপনি গ্রামের ভিডিও বানিয়ে সহজে ভাইরাল হতে পারবেন, 100% গ্যারান্টি। ইনশাল্লাহ আশা করছি গ্রামের ভিডিওই বানাবো এই মাসের শেষের থেকে। তাতে করে চেষ্টা করব যতটুকু সম্ভব হবে। আসলে আমি তো নিউজ ক্যাটাগরি নিয়ে ভিডিও আপলোড করি, তো এই জন্য গ্রামের ভাবে ব্লগ ভিডিও বানান দেওয়া হয় নাই। সামনের মাসে থেকে প্রতিদিন একটা করে গ্রামের বিভিন্ন জায়গায় যাব। আর সামনের মাসে তো আশা করছি যে এই মাসের শেষের থেকে একটা ভালো একটা মাউথ পিস কিনবো, গ্রামের বিভিন্ন জায়গায় যাব, সেখান থেকে ছোট ছোট শর্ট ভিডিওর ক্লিপ নিয়ে সেটাতে আপলোড করার চেষ্টা করব আশা করছি। বাকিটা আল্লাহ তাআলার কাছে। যেহেতু মসজিদে থাকতে হয়, এখানে তো পাঁচ ওয়াক্ত রেগুলার নামাজ পড়াতে হয়, এই জন্য মনে চাইলে এক জায়গায় যাওয়া সম্ভব হয় না। ঠিক আছে, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ গোলাম রব্বানী ভাই। আর 6 মিনিট লাইভে আছি, আপনারা সকলে যুক্ত হয়ে যান। 6 মিনিটে থাকবো না, যেহেতু লোক কমে যাচ্ছে। ভালো থাকবেন, সাথে থাকবেন, পরবর্তী লাইভে যুক্ত হবেন। আশা করছি সপ্তাহে একটা অথবা দুটো লাইভ দেওয়ার চেষ্টা করব। Thanks for everybody, good night.